গত শনিবার থেকে পাক আফগান সীমান্তে শুরু হয় উত্তেজনা। আফগানিস্তানের দাবি, পাকিস্তানের সাম্প্রতিক বিমান হামলার প্রতিশোধে এমন পদক্ষেপ নিয়েছে তালেবান। তবে পাকিস্তান বলছে ভিন্ন কথা। দেশটি জানায়, আফগানিস্তানেই বসে তেহরিকি তালিবান, তালেবান সরকার ও ভারতের মদদে প্রায় জঙ্গি হামলা চালায় পাকিস্তানে। সে দাবি সরাসরি নাকচও করেনি তালেবান সরকার। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল প্রায় 11 বছর আগে একটি বিশ্ববিদ্যালয়ে দেওয়া বক্তব্যে বলেন, ভারত যেভাবে চাইবে সেভাবেই তালেবানকে ব্যবহার করবে তারা। দেওবন্দ নেতাদের মাধ্যমেই এই মিশন বাস্তবায়নের কথাও জানান অজিত দোভাল।
Secondly, Pakistanis are not our well-wishers. We will tackle Taliban in a way we want. Taliban will listen to the Deobandis much more.
শনিবার থেকে শুরু হওয়া এই রক্তক্ষয়ী সংঘর্ষে উভয় পক্ষেরই কম বেশি শতাধিক সেনা হতাহত হয়েছে। যদিও কাতার ও সৌদির মধ্যস্থতায় পরবর্তীতে বন্ধ হয় সংঘাত। তবে মজার বিষয়, এই সংঘাতের সময় তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এক সপ্তাহের সফরে রয়েছেন দিল্লিতে। সেখান থেকেই পাকিস্তানকে কড়াভাবে চোখ রাঙানিও দিচ্ছেন তিনি। দুটি দেশই ইসলামী শাসনতান্ত্রিক মনোভাব সম্পন্ন হওয়া সত্ত্বেও প্রায় ঘটছে বড়সড় ঝামেলা। সেই সঙ্গে ভূরাজনীতির কূটনীতিতে আফগানিস্তান চলছে এক নতুন পথে। 2021 সালে মার্কিন সেনাবাহিনী প্রত্যাহারের পর আবারও ক্ষমতা ফিরে পায় তালেবান। এসেই শরিয়া আইন কায়েম সহ নানা বিধি সংস্কারের পথে হাঁটতে শুরু করে দেশটি। তবে চমক দেখা যায় তাদের পররাষ্ট্রনীতিতে। অর্থনীতি নড়বড়ে অবস্থানে থাকলেও দেশটির পররাষ্ট্রনীতিতে দেখা যায় দূরদর্শিতার ছোঁয়া। দীর্ঘদিনের মার্কিন শাসনের পর তালেবান হাত মেলাতে শুরু করে রাশিয়ার সাথে। তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়া প্রথম দেশের খেতাবও নেয় রাশিয়া। তবে সেখান থেকে দেখা যায় আরেকটি নতুন সম্পর্কের সূচনা। পাকিস্তানে হওয়া জঙ্গি হামলাগুলোর পেছনে রয়েছে টিটিপি বা তেহরিকি তালেবান পাকিস্তান নামের একটি সন্ত্রাসী গোষ্ঠী। এই গোষ্ঠীটির কার্যক্রম বেশিরভাগই পরিচালিত হয় আফগানিস্তান থেকে। এদিকে টিটিপি নামের এই জঙ্গি গোষ্ঠীটি মূলত ভারতের অর্থায়ন ও মদদে চলে, এমন দাবি বারবারই করেছেন পাকিস্তানের ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা।
भारत का अफगानिस्तान को जो बेस ऑफ ऑपरेशंस के तौर पे दहशतगर्दी में इस्तेमाल हो रहा है, ये नंबर उसको अयां करता है।
সেই দাবির সত্য মিথ্যা আলোচনার আগেই দেখা যায় ভারতের সাথে তালেবান সরকারের সম্পর্কের উন্নয়নের বিষয়টি। এমনকি কাবুলে পুনরায় দূতাবাস খোলার সিদ্ধান্ত নিয়েছে ভারত। এছাড়া আফগানিস্তানের চাবাহার বন্দর ভারত ব্যবহার করতে পারবে কিনা এমন বিষয়ে আলোচনায় বসেছে দুই দেশ। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎই আফগানিস্তানে অবস্থিত বারগাম বিমান ঘাঁটির অবস্থান আবারও ফিরে পেতে চেয়েছেন। দিল্লিতে বসেই সেই জবাবও দিয়েছে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। জানিয়েছেন, আফগানিস্তানে অন্য কোনো দেশের তাবেদারি চলবে না। তবে তার মূল বক্তব্য ছিল পাকিস্তানকে ইঙ্গিত করেই।
বৃহস্পতিবারের সংবাদ সম্মেলনে ভারত ও আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী দুজনেই পাকিস্তানের বিরুদ্ধে মন্তব্য করেন। এ সময় পাকিস্তানকে কড়া হুঁশিয়ারিও দেন তালেবান পররাষ্ট্রমন্ত্রী। তবে মজার বিষয়, আফগানিস্তানের কাবুলে ভারত দূতাবাস পুনরায় খোলার সিদ্ধান্ত নিলেও এখন পর্যন্ত তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি ভারত। দিল্লিতে বসে পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে চললেও আফগানিস্তানে অবস্থানরত জঙ্গিদের বিষয়েও এখন পর্যন্ত তেমন বড় কোনো পদক্ষেপ নেয়নি তালেবান সরকার। এছাড়া তেহরিকি তালেবান যে গোষ্ঠীর নাম, সেই গোষ্ঠী যে আসলে তালেবান সরকারেরই মদতপুষ্ট তার বলার অপেক্ষাই রাখে না। শেখ সাদি, মানবজমিন।